কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
আজকে আপনার কয়দিন ধরে গাড়ি চালান এটা?
আজকে 3 দিন।
বোঝেননি এটা সম্পর্কে?
এই তো মোটামুটি বুঝছি।
অ্যাক্সেলেটরের কাজ কি?
গতি বাড়ানো।
কমানো বাড়ানো, যা দরকার প্রয়োজন। ক্লাসের কাজ কি?
ক্লাসের কাজ সবসময় ক্লাস দিয়ে গতি বাড়াইতেও লাগে, থামাইতেও লাগে সব।
গিয়ার ফালাইতো ক্লাস, উড়াইতো ক্লাস, অ্যাক্সেলেটর সাইরা।
হ্যাঁ।
কথা কি বুঝাইতে পারছি আমি?
হুম।
আর বেরি করলেও আগে যেখানে একটা টার্গেট নিবে ওই জায়গায় গর্ত আছে বা জ্যাম আছে, আগে ক্লাসটা ধরে নেবেন, আস্তে ধীরে ব্রেক ফাড়া দিবেন, ঠিক না? চালাইয়া দেখান। এক নম্বর গিয়ার লাগান, যান। কি আনলেন? অ্যাক্সেলেটর বাড়ি দিলেন কেন? চুল পরিমাণ অ্যাক্সেলেটর, সামনে নজর, আস্তে আস্তে ক্লাসটা ছাড়বেন। কথা বুঝতে পারছি রে ভাই? যান, আস্তে ধীরে যান। প্রথম দিন সিস্টেম হলো এক নম্বর গিয়ার মিলান্তি। কি?
এক নম্বর গিয়ার।
এক নম্বর গিয়ার কিভাবে ছাড়বেন, কিভাবে ক্লাচ ছাড়বেন, কিভাবে অ্যাক্সেলেটর দিবেন। ক্লাচ ব্রেক, দাঁড়ান, ক্লাচ ব্রেক, সামনে পিছে ছাইয়া দাঁড়াইবেন, ঠিক আছে? ব্রেকেতে পা সরান, চুল পরিমাণ অ্যাক্সেলেটর, আর ধীরে ধীরে ক্লাসটা ছাড়েন, ক্লাসটা ছাড়েন, আস্তে আস্তে অ্যাক্সেলেটর দেন। এই তো সুন্দর সুন্দর, মারহাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, আবার ক্লাচ ব্রেক, যান, আবার যান, চুল পরিমাণ অ্যাক্সেলেটর, আস্তে আস্তে ক্লাসটা ছাড়। আটকা ছাড়লে কি হইব? বন্ধ হয়ে যাবে। কি হইব?
বন্ধ।
জোরে বলেন।
বন্ধ হয়ে যাবে।
বন্ধ করছেননি?
মাঝে প্রথম দিয়ে হইতো বন্ধ, আর মাঝে মধ্যে হয়ে যায়।
এখন বন্ধ হয়নি? মাঝে মধ্যে হয়ে যায়। এক্সপার্ট হইলে বন্ধ হইব নি আর?
এক্সপার্ট হলেও তার বন্ধ হইব হ্যাঁ।
হইতো না, ঠিক আছে না? আচ্ছা, আপনি যে এটা কি গাড়ি জানেননি?
এটা হচ্ছে ম্যানুয়াল।
লাড্ডু গিয়ার ম্যানুয়াল, যে যেটা কইয়া শান্তি পায়, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, এই ক্লাচ ব্রেক, দাঁড়ান, এমনি নি ব্রেক করেন, ফিসের যাত্রী সামনে এলে ব্রেক করবেন আসতে, ব্রেক কেমন হইব?
আস্তে।
ধীরে ধীরে হবে। হ্যাঁ, ক্লাচ ছাড়েন, সুলপরিমাণ অ্যাক্সেলেটার, সামনে নজর, ওই সামনে নজর দেন, যান। মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা মারহাবা। ফুল ক্লাচ ছেড়ে দিবেন, যখন গাড়ি রানিং হইব ফুল ক্লাচ ছেড়ে দিবেন। কথা কি মনে থাকবো?
হ্যাঁ।
আর ভিডিওগুলো দেখবেন, যদি ভিডিও ভালো লাগে একটা লাইক একটা শেয়ার দিয়েন, আর কমেন্ট করে জানাবেন, বা কোনো সমস্যা থাকলে সবাই বলবেন।
অবশ্যই সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুকে থাকলে ফলো করে দিবেন।
আর ফেসবুকে একটা জিনিস আপনারা খুব, আপনারা ভালোবাসায় আমি অনেক সামনের দিকে আগিয়ে গেছি।
আর
আপনারা আমার ভালোবাসা দিছেন, লাইক দিছেন, শেয়ার দিছেন, সবাই আমার ফলো দিছেন। ভাই ভালো থাকবেন, ঈদ মোবারক। সামনে ঈদ আইতেছে, অগ্রিম দিয়া লাইলাম, সামনে কুরবানি ঈদ আইতেছে, ঠিক না?
হ্যাঁ ভাই।
ঠিক আছে।